Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। DA case order কবে আসবে, রায় কর্মচারীদের পক্ষে যাবে কি, এই নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে, আপনারা জানেন এই বিষয়ে। কিন্তু এখানে কিছু মতামত রয়েছে, কিছু ইম্পর্টেন্ট তথ্য রয়েছে, সেইগুলো অ্যাভয়েড করার মতো নয়। সেইগুলো জানলে আপনি বুঝতে পারবেন যে কর্মচারীদের পক্ষে আসবে কি আসবে না, আর DA কেসের অর্ডার কপি কবে আসবে। তো চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, DA কেসের যেদিন অর্ডার কপি আসবে তার আগের দিন সেই মামলাটি সাপ্লিমেন্টারি লিস্টে কিন্তু লিস্টেড হবে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সেটা আমরা দেখতে পাবো, সেই খবর আপনাদেরকে অবশ্যই দেওয়া হবে। দেখুন, সাম ইনস্ট্যান্স not avoidable, কিছু ঘটনা রয়েছে সেগুলো কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না। কেন বলবো? দেখুন, DA মামলার অর্ডার অবশ্যই রাজ্য সরকারের কর্মচারীদের পক্ষে যাওয়ার জন্য 90% অবস্থান করছে। কারণগুলো আপনাদেরকে বলবো, আর দুটো তিনটে স্টেটের মামলার একটি ইনস্ট্যান্স আপনাদেরকে দেখাবো সুপ্রিম কোর্টের। স্টেট অফ বিহার ভার্সেস সুভাষ সিংয়ের একটি মামলায় Bihar government delayed compliance with the High Court order to pay benefits to employees. এরপরে সুপ্রিম কোর্ট কি বলেছিল তার পরিপ্রেক্ষিতে? The Supreme Court directed personal accountability of the Chief Secretary and interest on delayed payment. Delay করে পেমেন্ট দেওয়ার জন্য যে পেমেন্টটা ছিল তার উপরে ইন্টারেস্ট দিতে, সুদ সহ পেমেন্ট দিতে বলেছিল। তো সুপ্রিম কোর্টে যে বকেয়ার বিষয়টা রয়েছে বা অন্য অন্য যে অ্যালাওয়েন্সগুলো মানে ডি এর সঙ্গে যুক্ত, সেগুলো বকেয়া দিতে হয় কিনা সুদ সহ, সেটা কিন্তু একটা বড় ভাইটাল জায়গায় দাঁড়াচ্ছে। আর এই সমস্ত তথ্য কিন্তু সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে কর্মচারীদের পক্ষ থেকে, সেহেতু রাজ্য সরকারের পক্ষে কিন্তু এগুলো চাপ হয়ে দাঁড়াবে। আর অর্ডার কপিতে কি এইগুলো পরিলক্ষিত হতে পারে? এরপরের point, TN Godaparam Thirumulapad versus Union of India 2006 5 SSC 28। Context, though a forest case, it established a constitutional precedent. এখানে বলছে, if a state fails to comply with direction of the court, this court can enforce them by all means available under Article 142, including attachment of funds and personal accountability of official. যদি কোর্টের রায় বা ডাইরেকশনকে কমপ্লাই করতে ব্যর্থ হয়, কোর্ট এনফোর্স করতে পারে 142 টু আর্টিকেল যেটা অ্যাভেলেবেল রয়েছে 142 এর আন্ডারে। This ruling confirms that Supreme Court order override administrative excuse. কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সকিউজে সুপ্রিম কোর্টের অর্ডারকে কোনোভাবে অগ্রাহ্য করা চলবে না। এটা খুব গুরুত্বপূর্ণ একটি রায় কিন্তু। এরপরে আমরা যেটা আসবো, State of Punjab versus Jagdeep Singh Talwandi 1984 1 SSC 596। কি হয়েছিল বিষয়টা? The state can not plead financial difficulty to avoid compliance with judicial orders. এখানে ফিনান্সিয়াল ডিফিকাল্টির কথা স্টেট তুলে ধরেছিল জুডিশিয়াল অর্ডারকে অমান্য করার জন্য। মিনিং আমরা এর প্রভাব কি হয়েছিল? Exactly relevant to the state of West Bengal claim of financial constraints, the court made clear that fiscal excuse do not override constitutional compliance. Constitutional কমপ্লায়েন্সের জন্য যে ফিসক্যাল এক্সকিউজ, আর্থিক ঘাটতি রয়েছে, এটা কোনোভাবে অগ্রাহ্য করা যায় না। আর্থিক ঘাটতির কথা এখানে মানায় না, যেটি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের মতো একই জায়গায় দাঁড়িয়ে আছে। স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে রাজ্য সরকার ফাইন্যান্সিয়াল এক্সকিউজ দেখিয়েছে, সেটা কোনোভাবে এখানে মান্যতা দেয় না, সেটা কিন্তু বলা হয়েছে। The state can not plead financial difficulty to avoid compliance with judicial order. Judicial কোনো অর্ডার থাকলে স্টেট কিন্তু অ্যাভয়েড করতে পারে না, সেটা বলা হয়েছে। DA case order কবে, রায় কর্মচারীদের পক্ষে যাবে কি? দেখুন, হিয়ারিং কনক্লুড হয়েছিল 8/9/2025, 28শে সেপ্টেম্বর রিটেন submission দেওয়ার ডেডলাইন শেষ হয়ে গেছে। রিটেন submission দেওয়ার ডেডলাইন কিন্তু শেষ হয়ে গেছে 28শে সেপ্টেম্বর। এবার দেখুন, অর্ডার কিন্তু সম্ভবত যেটা এই মাসের শেষের দিকে, বা আপনারা জানেন 27 তারিখ পর্যন্ত কোর্ট বন্ধ, 27 তারিখের কোর্ট খুলছে 26 তারিখ পর্যন্ত, বা সামনের মাসে কিন্তু প্রথম দিকে অর্ডার দেওয়ার একটি খুব চান্স আছে। এক মাস পরে পরে যেহেতু বিভিন্ন সূত্র মারফত, তো এখানে আইনজীবীদের জিজ্ঞেস করলে তারা তো পারফেক্ট খবর বলছে না, তাদের কাছ থেকে এরকম একটা বিষয় উঠে আসছে। তো এরপরে যেটি 142 কমপ্লিট জাস্টিস প্রয়োগ করলে রিভিউ অ্যান্ড কিউরেটিভ মূল্যহীন হয়ে পড়ে, এইগুলো একই বেঞ্চে শুনানি হয়। দেখুন, 142 যেগুলো কমপ্লিট জাস্টিসের রায় যদি দিয়ে থাকে, তাহলে সেখানে কিন্তু রিভিউ আর কিউরেটিভ এক প্রকার মূল্যহীন হয়ে পড়বে, তখন রিভিউ কিউরেটিভ করা থাকলেও খুব একটা লাভ হবে না। 142 প্রয়োগ করলে মৌলিক অধিকার বিষয় আসবে, কিন্তু সেটা সারা ভারতে প্রভাবিত হতে পারে। দেখুন, এখানে যে মৌলিক অধিকারের 142 অন্যান্য কারণেও প্রয়োগ করতে পারে, কিন্তু যদি মৌলিক অধিকারের বিষয়টাও নিয়ে আসে, সেখানে 142 প্রয়োগ করে দিল, তো রিভিউ আর কিউরেটিভ রাজ্য সরকার দেরি করার জন্য করবে, কিন্তু সেটা মূল্যহীন হয়ে দাঁড়াবে। কর্মচারীদের পক্ষে আসার বড় কারণ, কেন কর্মচারীদের পক্ষে এটি আসবে, তার সবচেয়ে বড় কারণ রোপা 2009 অ্যান্ড রোপা 2019 RTI report তুলে দেওয়া কোর্টের নিকট। কারণ 2009-এ যে রোপার যে তথ্য ছিল এবং 2019-এ যে RTI report, সেটা কোর্টের কাছে তুলে দেওয়া হয়েছে, সেটি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। এরপরে স্যাট এবং হাইকোর্টের submission ও আর্গুমেন্ট না করার তথ্য তুলে দেওয়া। কিছু কিছু তথ্য রয়েছে যেগুলো স্যাট বা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তুলে ধরা হয়নি বা submission করা হয়নি বা আর্গুমেন্ট করা হয়নি, সেগুলো কিন্তু নতুন করে সুপ্রিম কোর্টে তুলে ধরা হয়েছে। এটা কিন্তু পজিটিভ দিক কর্মচারীদের পক্ষে। এরপরে সরকার দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে মামলা পিছিয়ে দেওয়া বিভিন্ন ভনিতায়, সেটা বিচারপতি সঞ্জয় কারলের নেতৃত্বে বারবার শুনানি হয়ে তাড়াতাড়ি শুনানি শেষ হয়ে যাওয়া। আপনারা দেখেছেন যে এই গত 4-5 বছর, 3-4 বছর ধরে কোনো না কোনোভাবে DA মামলা শুনানি লিস্টেড হওয়ার পরে পিছিয়ে যাচ্ছে, শুনানি হচ্ছে না, আবার ডিলেট হয়ে যাচ্ছে। যাই হোক, অনেক কারণ ছিল, আপনারা সেই কারণগুলো বুঝতে পেরেছেন। কিন্তু জাস্টিস সঞ্জয় কারলের নেতৃত্বাধীন যে বেঞ্চে পরপর 4 দিনে যে একটা বিগ শুনানি হলো, শেষে উনি তাড়াতাড়ি শুনানি কনক্লুড করে দিলেন। এটা কিন্তু কর্মচারীদের পক্ষে যাওয়ার জন্য কি গুরুত্বপূর্ণ দিক বলা যেতে পারে। এটা কর্মচারীরা কিন্তু এখানে আশার আলো বুকে বাঁধছে, কারণ সোশ্যাল মিডিয়ায় চারিদিকে দেখেছিলেন এ দিল্লি কা লাড্ডু দিয়ে দেবে না এটা ওটা, কিন্তু সেই প্রবণতা কিন্তু একটু হলেও কমেছে। এর আগে স্যাট ও হাইকোর্ট সহ 6 বার জয়, স্যাট ও হাইকোর্টে রাজ্য সরকারের কর্মচারীদের 6 বার জয় হয়েছে। যেখানে 6 বার জয় হয়েছে সেখানে স্যাট আর হাইকোর্টে, সেখানে সুপ্রিম কোর্ট কি করবে? স্যাট রায় দিচ্ছে, ডিভিশন রায় দিচ্ছে, তাহলে তো রাজ্য সরকার কর্মচারীদের আসার জন্য একটি বড় কারণ যেখানে 6 বার জয় এসেছে। খুব গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এটাই, কারণ আমরা দেখেছি ডিভিশন বেঞ্চের রায়ে কিন্তু সুপ্রিম কোর্ট খুব একটা বেশি হাত দেয় না। ম্যাক্সিমাম রায় আমরা দেখি ডিভিশন বেঞ্চের যে রায়গুলো হয় সেইগুলো কিন্তু সুপ্রিম কোর্টে থেকে যায়, ম্যাক্সিমাম রায়টা খুব অল্প কিছু এদার ওদার হয়। সম্ভাব্য ফলাফল কি হতে পারে? DA মৌলিক অধিকার এটা ইনক্লুড থাকতে পারে হয়তো, কিন্তু মৌলিক অধিকার হলে তখন বৃহৎ বড় স্বার্থে কাজে লাগছে, শুধু এটা থাকবে কিনা এটা নিয়ে একটা সন্দেহ রয়েছে। কিন্তু এটা দাবি কিন্তু কর্মচারীরা করেছে, বিভিন্ন সাবমিশনে আমরা দেখেছি। এআইসিপিআই অনুযায়ী DA, অবশ্যই এআইসিপিআই অনুযায়ী DA, কেন্দ্রীয় হারে DA, এআইসিপিআই আর কেন্দ্রীয় হারে DA এই দুটো বিষয় একই জায়গায় দাঁড়িয়ে যায়। এআইসিপিআই প্রায় All India Consumer Price Index অনুযায়ী DA দেওয়া আর কেন্দ্রীয় হারে DA দেওয়া বিষয়টা একই জায়গায় দাঁড়িয়ে যায়। সুদ সহ বকেয়া DA, একটু আগে একটি কেসের রেফারেন্স দেখালাম আপনাদেরকে, সুদ সহ বকেয়া DA দিতে হবে। অবশ্যই সুদ সহ বকেয়া DA দাবিও করা হয়েছে কর্মচারীদের পক্ষ থেকে। এই হচ্ছে বিষয় রয়েছে। তাহলে আমরা আশা করতে পারি আর কিছুদিনের অপেক্ষা, খুব একটা বেশি কিন্তু দেরি হবে না DA মামলার অর্ডার কপি আসতে, কারণ এই পুজোর যে ছুটি রয়েছে এখানে বিচারপতিরা পড়াশোনা করে কিন্তু একটু এগিয়ে রাখতে পারেন, কারণ খুব একটি বড় অর্ডার আসবে, খুব সাবমিশন রয়েছে, অনেকগুলি দীর্ঘদিনের মামলা, ভালো কিছু আশা করা যায়। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে নতুন কোনো তথ্য পেলে দেওয়া হবে।